আল্লাহর আসল দিনকে ধরে রাখবে। অতএব কোনো ভয় নাই। কিন্তু আমি পরিশেষে বলবো, সেদিন এই মাদ্রাসা সহ দোবালিয়া মাদ্রাসা সহ সারা ভালুকার অনেক ওলামায়ে কেরাম এবং তাদের আহ্বানে অনেক মুসল্লিরা এসেছিলেন এই স্কয়ার মাস্টারবাড়ির এখানে। এই যে বাংলা এখন সুতারপুরি সাহেব বয়ান করবেন, উনি সহ এই মাদ্রাসার মোহতামিম সহ। তখন আমাদেরকে প্রশাসন থেকে বলা হয়েছে যে আপনারা ছেড়ে দেন, আমরা এর ব্যবস্থা নেব। ঠিক ঠিকই সেখান থেকে আমরা সেখানে আরেকটা বৈঠক করেছি আপনার ইউনোর অফিসে। তখন সেখান থেকে আমাদেরকে বলা হয়েছে যা তারা চেষ্টাও করেছেন, কিন্তু আমাদের কাছে খবর এসেছে এখনও মার্কাজ নাম, যেটাকে মার্কাজ বলা হয় সেটা তো মার্কাজ না, সেটা এখন আস্তানা। যতদিন টিনকাদের মসজিদের টিনকাদের সাহেব, ওনার জন্য দোয়া করি, ওনার মসজিদে যতদিন এতাতিদের উপস্থাপন হবে ততদিন সেটা মার্কাজ নয়, সেটা হলো বাতিলের আস্তানা, বাতিলের আস্তানা। আর জোরে বলেন, বাতিলের আস্তানা। এত আলেম ওলামা যে ভালুকায় বাতিলের আস্তানা কখনো জি থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না। এখনো তারা বিভিন্ন নেতাদেরকে বুঝাচ্ছে, সকল নেতাদেরকে বলবো আলেম ওলামাদের সিদ্ধান্ত মেনে নেন, নতুবা এক বিন্দু ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। আমরা বিশৃঙ্খলা পছন্দ করি না। সেদিন আমরা অনেক কিছু করতে পারতাম, কিছু করি নাই। প্রশাসনকে বলবো আপনারা অতি সত্বর আস্তানা বন্ধের ব্যবস্থা গ্রহণ করুন, ব্যবস্থা গ্রহণ করুন। আমাদের সাথে তাদের দলের কোনো দ্বন্দ্ব নয়, আমাদের সাথে তাদের স্বার্থের কোনো দ্বন্দ্ব নয়। এক আল্লাহ রসুলের দ্বীন ও ঈমান হেফাজতের প্রশ্নে, রক্ষার প্রশ্নে হয়েছে এই দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব হলো হক বাতিলের দ্বন্দ্ব, তাবলীগের দুই দলের দ্বন্দ্ব নয়। মাওলানা সাদ কান্দলভির সাথে ওলামায়ে কেরামের দূরত্বটা কেন? কেন ওলামায়ে কেরাম তাদের ব্যাপারে বরাবরই উম্মাকে সজাগ সচেতন করে আসছে, কি কারণ? অথচ তারা মূল ধারা বলে দাবি করে থাকে। তাহলে মূল ধারার সাথে আমরা থাকবো না কেন? এমন প্রশ্ন এখনো কারো কারো হয়। এখনো অনেকের বিষয়টা স্পষ্ট না, দলিল ভিত্তিক স্পষ্ট না। অনেকে মনে করছে দোবালিয়াপাড়া এত বড় মসজিদের খতিব মোহতামিম সাহেব, রুহুল আমিন সাহেব, তারপর বাইতুল মোকাররমের মসজিদের খতিব মুফতি আব্দুল মালিক সাহেব, তারপর মসজিদুল আকবরের খতিব মুফতি দেলোয়ার সাহেব, কাকরাইলের হযরত মাওলানা জুবাইর সাহেব, তো এত বড় বড় আলেমরা, দারুল উলুম দেওবন্দের বড় বড় শায়েখরা যেহেতু তাদের ব্যাপারে আমাদেরকে সচেতন করছে, তাদের বাতুলতা এবং কোরআন সুন্নাহ থেকে এনহেরাফের ব্যাপারে, এজন্য আমরা তাদেরকে খারাপে বলবো। কিন্তু আবার তলে তলে বলে, ভাই ও এই ভাগাভাগিটাই তো খারাপ হয়ে গেছে উম্মার জন্য, সবাই তো এক প্লেটে খাইতো, মানে মন অস্থির। দলিল ভিত্তিক দলিল ভিত্তিক এলেম অনেকেরই কম, স্রোতের তারে এলেম, এটাই সমস্যা হয়। দলিল ভিত্তিক জ্ঞান লাগবে। তো এক নম্বরের প্রশ্ন হলো, এই যে গ্রেপ্তার হলো কি মুয়াজ বিন নূর, হ্যাঁ, মালিবাগ মাদ্রাসা থেকে তার সনদ বাতিল করছে, ওখানে ছাত্র, একাধিক ব্যক্তি গ্রেপ্তার আরো হতে থাকবে। এটা সরকারের ব্যাপার। সরকার যদি দেশকে সন্ত্রাসমুক্ত করতে চায়, নিরীহ মজলুম মুসলমানকে ঘুমন্ত অবস্থায় হত্যা করার মতো ভয়ঙ্কর সন্ত্রাসী কাজ থেকে দেশকে বাঁচাতে চায়, তো সরকার কতজনকে গ্রেফতার করবে, কিভাবে কি করবে, এটা সরকারের ব্যাপার। আইন আমরা আমাদের হাতে নিব না, ঠিক কিনা ভাইয়েরা আমার? আমরা কোরআন সুন্নাহর আলোকে বক্তব্য দেব। তো এক নম্বরের ব্যাপার হলো, তারা তো দাবি করে তারা মূল স্রোতের মূল স্রোতের সাথে আছে, মূল ধারা বলে এটাকে, মূল ধারার সাথে। নেজামুদ্দিন মার্কাজ তাদের হাতে, যেখান থেকে মুবাল্লিগি ইসলাম হযরত জি ইলিয়াস রাহিমাহুল্লাহ এ আওয়াজ উঠাইছিলেন, এবং ওনার বংশের লোক সাদ সাহেব। তাহলে সমস্যাটা কোথায়? ইনি তো মূল স্রোত, আমি মানে মূল ধারা বলেন, তাদের ভাষায় বলি মূল ধারা। এই প্রশ্নের জবাব খুব আসান, খুব সহজ, কিন্তু আলেমদের জন্য সহজ। এজন্য সকলে যেন বুঝে, এটাকে একটু দালিলিকভাবে বলতে চাই। এই প্রশ্নের উত্তর হলো, মূল ধারা রাজনীতির ময়দানে হয় একরকম, ইসলামে হয় আরেক রকম। রাজনীতিতে মূল ধারার সংজ্ঞা হয় একরকম। যেমন বিএনপি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, ইনার চিন্তা চেতনার সাথে যারা থাকবে এরা হলো মূল ধারা। এখান থেকে কেউ পৃথক হলে তখন বলে মূল ধারা থেকে আলোক হয়ে গেছে। বদরুদ্দোজা প্রেসিডেন্ট তিনি মারা গেছেন, ইনি ওই ধারা থেকে আলাদা হয়ে দল বানাইছিলেন তখন তখন সবাই বলতো মূল ধারা থেকে আলাদা।
কথাটা বুঝেন নাই? এক দল দিয়ে উদাহরণ দিলাম, আরো অনেক দল আছে, সব দল দিয়ে উদাহরণ দিলে সময় কই? উদাহরণস্বরূপ একটা কথা বললাম, রাজনীতিতে মূল ধারা বলে যিনি প্রতিষ্ঠাতা তার চিন্তা চেতনার সাথে যতদিন থাকে বা যারা যুক্ত থাকে তাদেরকে বলে মূল ধারা। সেখান থেকে মুয়াজ বিন নূরের মতো কিছু অপরিপক্ক আলেম যারা শরীয়তকে কোনো তোয়াক্কা করে না, মান আলাইহি ওয়াসহাবিহিকে, মান আলাই ওয়াসহাবিহির আসল নাহাজ নিয়া যাদের কোনো ফিকির নাই, তো তারা এই কথা দিয়ে সরকারকে বুঝায় কি যে আমরা তো মূল ধারার লোক, সাদ সাহেব ইলিয়াস রাহিমাউল্লাহর বংশের লোক, কাছাকাছি বংশের লোক, আমরা মূল ধারার লোক। মূল ধারা মূল ধারা আমাদের ইসলামে সাব্যস্ত হয় ঈমান এবং আমলের মাধ্যমে। মূল ধারা আমাদের ইসলাম ধর্মে সাব্যস্ত হয় সহি ঈমান এবং সহি আমলের মাধ্যমে। দলিল মুয়াত্তা ইসলাম ধর্মের বুনিয়াদি একটা হাদিসের কিতাব, দাওরায়ে হাদিসে পড়ানো হয়। মুয়াত্তায়ে মালিক, মুয়াত্তায়ে মুহাম্মদ। ইমাম মালিক ইমাম আবু হানিফার বয়স চোদ্দ বছরের ছোট, চুরানব্বই হিজরিতে জন্ম। তার ছাত্র ইমাম মালিকের ছাত্র ইমাম শাফিঈ, ইমাম মালিকের আরেক ছাত্র ইমাম মুহাম্মদ, ইমাম শাফির ছাত্র হুমাইদি, হুমাইদির ছাত্র ইমাম বুখারী, ইমাম মালিকের আরেক ছাত্র ইমাম মুহাম্মদ যিনি আবু হানিফারও ছাত্র, তার ছাত্র শাফি, শাফির ছাত্র হুমাইদি, হুমাইদির ছাত্র ইমামে বুখারী। ইমাম মালিক আবু হানিফার সমকালীন রাহিমাহুল্লাহ, তার কিতাব হলো মুয়াত্তা। এই মুয়াত্তায়ে মালিকের মধ্যে ইমাম মালিক রাহিমাহুল্লাহ একটা হাদিস উল্লেখ করেছেন সালমানে ফারসির। সালমানে ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ইন্নাল আরযা লা তুকাদ্দিসু আহাদান ওয়া ইন্নামা ইউকাদ্দিসুল ইনসান আমালু। ভূমি, ভূমির পবিত্রতায় মানুষ পবিত্র হয় না যদি সে তার আকীদাকে পবিত্র না করে। হ্যাঁ, মানুষ পবিত্র হয় যখন সে আকীদার আমলকে পবিত্র করে, তখন সে পবিত্র হয়। যেই ভূমিতে সে অবস্থান করে সেই ভূমি যদি পবিত্র ভূমিও হয়, কিন্তু তার আকীদা আমলে কোনো অশুদ্ধতা থাকে, তাহলে ভূমির দ্বারা সে কখনো পবিত্র হয় না। সহিহ হাদিস।
যেমন বাইতুল্লাহ শরীফ, বুখারী মুসলিমের হাদিস, মসজিদে হারাম বাইতুল্লাহ শরীফের পাশে যে মসজিদ, এই মসজিদে যদি কেউ এক নামাজ পড়ে অন্য জায়গার এক লক্ষ নামাজের সওয়াব হয়। মসজিদে নববীতে এক নামাজ পড়লে অন্য জায়গার এক হাজার নামাজের সওয়াব হয়। এটা সহিহাইনের রওয়ায়াত। আর ইবনে মাজাতে আছে পঞ্চাশ হাজারের সওয়াব হয়। বিভিন্ন ব্যাখ্যা আছে। বাইতুল মুকাদ্দাসও এই ধারারই একটি ফজিলতপূর্ণ মসজিদ, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নামাজের ইমামতি করে ইমামুল মুরসালিন সাব্যস্ত করিয়েছেন আল্লাহ তাকে। যার মুসল্লি ছিলেন সকল নবী রসুল, কেউ একজন আসমানে, বাকিরা সবাই কবরে বরজখে, সবাইকে আল্লাহ সেখানে আল্লাহর কুদরতে একত্রিত করছিলেন সেই মসজিদ। বাস, এই তিনটা জায়গা কত পবিত্র, কিন্তু এমন তিন জায়গার ব্যাপারেও হাদিসে বলে নাই যে এই তিন জায়গার মেহরাব থেকে এই তিন জায়গার অবস্থানরত লোকেরা যখন যে ঘোষণা দেবে সেটাই ইসলাম হবে, এটা ইসলাম বলে নাই। ইসলাম বলছে মা না আলাই ওয়া আসহাবি, আমি নবী যে তরিকা রেখে গেছি, আমার সাহাবারা যেই তরিকাকে বাস্তবায়ন করে তোমাদেরকে দেখিয়েছে, এটাকে যে ফলো করবে, এটার তর্জমানি যে করবে, এটার পক্ষে উপস্থাপন যে করবে, সেটাই হক, সেটাই আহলে হক বলে সাব্যস্ত হবে। এই ছাড়া অন্য কিছু আহলে হক বলে সাব্যস্ত হবে না। এই যে হাদিসটা, এই হাদিস বলে দিচ্ছে হাকিকি নিজামুদ্দিন, হাকিকি নিজামুদ্দিনের তর্জমান শুধু তারা নয়, হাকিকি নিজামুদ্দিনের ওয়ারিস তারা নয় যারা নিজামুদ্দিনের এলাকায় অবস্থান করবে আর কোরআন হাদিস আর আহলে সুন্নাহ ওয়াল জামাতের পদ্ধতির মধ্যে বিকৃতি করবে তারা নয়। নিজামুদ্দিনের প্রকৃত ওয়ারিস তারা যারা নিজামুদ্দিনে থাকুক বা না থাকুক, মান আলাই ওয়া সাহাবি থেকে এক চুলো সরে না, এক চুলো সরে না তারা। কারি কারি তৈয়ব রাহিমাহুল্লাহ পঞ্চাশ বছরের মুহতামিম, তিনি লিখেছেন দেওবন্দ যার দেওবন্দে যে পড়ে নাই সেও যদি মান আলাই ওয়া সাহাবিহি তরিকার হয় তাহলে সে হবে আহলে সুন্নাহ ওয়াল জামা। আরেকজন দেওবন্দে পড়ে আহলে সুন্নাহ ওয়াল জামার আকীদাকে যদি বিনষ্ট করে।